আমার পা ভাঙ্গার পরে দীর্ঘ 17 দিন পর আজকে বেরিয়েছিলাম একটু বাড়ি থেকে। অনেকদিন পরে বাড়ি থেকে বের হয়ে ভাঙ্গা পা নিয়ে কি করলাম সেই সব কিছু থাকতেছে আজকের ভিডিওতে। তো হ্যালো গাইস, আমি অর্ণব, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন আর আমি অনেক ভালো আছি। তো গাইস, আপনারা মোটামুটি সবাই জানেন আমার কয়েকদিন আগে পা ভাঙছে, আর পা কেমনে ভাঙছে ওইটা মনে হয় আপনারা জানেন। তো পা ভাঙার পরে আমি যে প্লাস্টার করে এসে ঘরের মধ্যে বইছিলাম এন্ড দীর্ঘ 17 দিন ধরে একটানা ঘরের মধ্যে বই আছি। তো এখন একটানা অনেকদিন ধরে ঘরের মধ্যে বয়ে থাকতে থাকতে আমার বিভিন্ন রকমের সমস্যা হইতেছিল, যার কারণে ডাক্তার আমারে বলছে একটু বাইরে থেকে ঘুরে আসতে, মানে বাইরের আবহাওয়া একটু গায়ে লাগাইতে, মানে হইতেছে বাইরের আলো বাতাস লাগাই আসতে আর কি। তাই আজকে বিকেলবেলা আমার বড় ভাই আমার একদম টাইনা মাইনা লইতেছে বাইরে যাওয়ার লাগিয়া। আমার বাইরে যাওয়ার একটু ইচ্ছা ছিল না, কারণ যেই পা আমি নিজে ঠিক মতো হাঁটতে পারি না। আর বড় কথা হইতেছে আজকে নিজে না চাইলেও বাইরে যাওয়া লাগতেছে, কারণ যাওয়ার ইচ্ছা নাই আর না যাওয়া পারতেছি না, কারণ ওইটা আজকে না বলি, ওইটা আমি আরেকদিন বলবো না। তো বাড়ি থেকে বেরোয়ার পরে আমার পাও যেহেতু একটা ভাঙ্গা, তাই বাইকের মধ্যে বসতে একটু সমস্যা হইতেছিল, বাট তারপরও বড় ভাইয়ের ধরে আসছিলাম পিছন দিয়া। আর বহুদিন পরে বাড়ি থেকে বেরোয়ার পরে চারিদিকটা জানি কেমন আমার কাছে একদম নতুন নতুন লাগতেছিল, মানে যে জায়গাগুলোর মধ্যে আমি সব থেকে বেশি সময় কাটাই ওই জায়গাগুলো আমার কাছে একদম পুরো অপরিচিত লাগতেছিল, মানে নতুন নতুন পুরোপুরি। তো তারপরে আমার বড় ভাইয়ের একটা কাজ ছিল, আর সে আমারে একটা চায়ের দোকানের মধ্যে নামাই দেওয়া যায়, মানে এই চায়ের দোকানটা হচ্ছে আমাদের এলাকার একটা চায়ের দোকান, মানে পাশে আর কি। তো তারপরে আমি এখানে অনেকক্ষণ বসে ছিলাম, তারপরে আমার সেলফি ক্যামেরা বের করে আমার নিজেরা আমি নিজে দেখতেছিলাম আর দেখতেছিলাম আমার বর্তমান চেহারার কি অবস্থা হইছে।
17 দিন পর আজকে বাইতে বাইরে চারদিকে যা দেখি সব খালি আমার কাছে নতুন নতুন লাগে। চুলের কি অবস্থা হয়েছে, পুরা একবারে কেজিএফ এর চুল, কেজিএফ এর দাড়ি, অ্যাটিটিউড পুষ্পা, না সালা ঝুঁকে নাই।
有人。
তো আমি যেহেতু দোকানের মধ্যে একলা একলা বইয়াছিলাম, তাই সেলফি ক্যামেরা বের করে এগুলো করতেছিলাম, মানে ফাইজলামি করতেছিলাম বয়ে বয়ে একলা একলা। আর এইদিকে একটা চা লইছিলাম খাওয়ার লেগে, মানে রং চা লইছিলাম খাওয়ার লেগে আর কি। এন্ড চাটা চুমুক দেওয়ার পর ভাই বিশ্বাস করেন এত পরিমাণ ভাল লাগছে। ঘরের মধ্যেও চা খাই, বাট এই টং দোকানে চার মধ্যে যে মজা আছে ঘরের মধ্যে চাটা কোনো মজাই নাই। আবার তার চেয়ে বড় কথা হইতেছে বহুদিন পরে বাইরে বাইরেছি, বাইরে আবহাওয়াটা খুব ভালো লাগতেছিল, আর এমন টাইমে একটা চা খুব দরকার ছিল। আর দোকানের মধ্যে বইছি আমি একলা, ফ্যানটা ছাইরা এখন যদি কিছু না খাই কেমন দেখা যায়, এই লেগে একটা চাই খাইতেছি, চা খাইতেছি আর নিজে নিজে ফিল লইতেছি। তো এখানে কিছুক্ষণ বসার পর আমার বড় ভাই চলে আইছিল, দেন বড় ভাই হলে আবার বেরিয়ে পড়ছিলাম এখান থেকে। তো তারপর আর বেশি ঘুরাঘুরি না করে চলে এসেছিলাম বাসায়, কারণ বাইকের মধ্যে বয়ে থাকলে পায়ের মধ্যে অনেক পরিমাণে ভাইব্রেশন হয়, যেটা আবার প্লাস্টারের মধ্যে একটু ক্ষতি করে। তাই পরে আর বেশি ঘোরাঘুরি করি নাই, চলে এসেছিলাম একদম বাসায়। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা আপনার কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাইন, আর যারা যারা এখন আমার পেজটা ফলো করেনি তারা সবাই এখন পেজটা ফলো করে দিন। টাটা।